আজ fifteen August, আজই তার শুভ উদ্বোধন হয়ে গেল। আহ, জ্যোতির্ময় নেত্রালয় দমদম যে এয়ারপোর্ট তিন নম্বর গেটের সামনেই আজকে শুভ উদ্বোধন হলো এবং এই শুভ উদ্বোধন করলেন মহারাজের হাত দিয়ে ফিতে কেটে তার আহ, শুভ উদ্বোধন হলো। আমি এই যে এখনো রয়েছি যে দমদম এয়ারপোর্ট, এয়ারপোর্টেই রয়েছি, দেখতে পাচ্ছি আমার পিছনেই বড় ব্যানার রয়েছে আহ, জ্যোতির্ময় আহ, নেত্রালয়, এটা তার দ্বিতীয় ব্রাঞ্চ। এবং এই যে জ্যোতির্ময় নেত্রালয় যে আহ, কি কি পরিষেবা পাওয়া যায়, চোখের যাবতীয় যা আহ, পরিষেবা এবং সব সব বিষয় আমরা জানবো যে এই যে আহ, নেত- এই যে নেত্রালয় রয়েছে এয়ারপোর্টে, এখানে মূলত চোখের কি কি পরিষেবা পাওয়া যায় এবং আহ, যেটা জানলাম মেডিক্লেমেরও রয়েছে, ইন্স্যুরেন্সেরও বিষয় রয়েছে, সব বিষয়টা আমরা জানবো। দাদা কি বলবেন এখানে আহ, আজকে এখানে কি কি মূলত পরিষেবা পাওয়া যায়?
মূলত দেখুন, এখানে আহ, চোখের সম এ টু জেড, মানে চোখের রেটিনা থেকে আরম্ভ করে ওসিটি থেকে রেটিনার যে ওসিটি পরীক্ষা, মানে চোখের আমাদের চোখের ভিতরে যে রেটিনার সমস্যা আছে কিনা সেই পরীক্ষা করানো হয় এবং ছানি, তার সাথে সাথে ছানি পরীক্ষা করানো থাকছে, ছানি এবং রেটিনার সুব্যবস্থা আছে আমাদের এই পরি এখানে। এবং আমাদের আর একটা জিনিস সংস্থা আছে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সংস্থা। আমাদের মেন সংস্থা হচ্ছে শিয়াখালা জ্যোতির্ময় আরোগ্য ভবন, যেটা অনেকেই পুরনো সংস্থা, যেটা সাতান্ন বছরের সংস্থা এটা আমাদের। আর এইটা আমাদের নতুন উদ্বোধন হচ্ছে আজ পনেরোই আগস্ট দমদম এয়ারপোর্ট তিন নম্বর গেটের সামনে বা অ্যাপোলো ফার্মেসির দ্বিতলে আছে। তো আমাদের এখানে অনেক রকম পরিষেবা আছে এবং সেই পরিষেবার সাথে সাথে আমরা স্বল্প মূল্যের মধ্যে চোখে ছানি এবং রেটিনা সুব্যবস্থা আছে আমাদের এখানে। তাছাড়া আমরা রাখছি হচ্ছে এখানে ইন্স্যুরেন্স পরিষেবা। কী কী ইন্স্যুরেন্স পরিষেবা আছে, সেই ইন্স্যুরেন্স পরিষেবাগুলো ধরুন কারোর স্টারের হেলথ ইন্স্যুরেন্স কার্ড আছে, তো ইন্স্যুরেন্সের মাধ্যমে পাবেন। যেসব সিভিক স্যারেরা বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ স্যারেরা আছেন, ওনারাও আমাদের এই এখানে ফ্রি অফ কস্টে এই ফেসি চোখের যে কোনো সমস্যা, এ টু জেড সমস্যা বা পরীক্ষা সমাধান করাতে আসতে পারবেন। তাছাড়া ধরুন যাদের আছে ন্যাশনাল ইন্স্যুরেন্স বা যারা রাজ্য সরকারের চাকরি পায়, পেনশন পায়, তারাও এই পরিষেবা পাবেন আমাদের এখানে সংস্থা থেকে। আর জ্যোতির্ময় নেত্রালয়ে আপনারা আসুন, আপনাদের বলবো যে আপনারা আসুন আমাদের এই সংস্থা থেকে আপনাদের মূল্যবান চোখের যত্ন নিন এবং চোখের যে কোনো সমস্যা থেকে এখানে নিরাপদ পাবেন। আমার নাম বিজয় বালতি, আমি এখানকে এই হসপিটালের ম্যানেজমেন্ট দায়িত্বে থাকি।
ধন্যবাদ। এটাই বলতে চাই যে আপনারা তো জানেন যে আমরা দীর্ঘদিন ধরেই এই এই লাইনে আছি। হুম। চোখে জ্যোতিদান, জ্যোতির্ময়, এটা এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে। তো দীর্ঘদিনের ধারাকে বজায় রেখে আমরা শিয়াখালায় প্রায় ধরুন চার বছর হলো, একুশ সালে নভেম্বর মাসে ভিট্রো রেটিনা সার্জিক্যাল ক্লিনিক তৈরি করেছিলাম। একই রকম সব রকম সার্ভিসেস নিয়ে, মানে ক্যাটারাক্ট সার্জারি, রেটিনা সার্জারি, চোখের সব রকম সার্ভিসেস নিয়ে, সঙ্গে ইন্স্যুরেন্স পরিষেবা, কারণ এই অঞ্চলে তো ইন্স্যুরেন্স পেশেন্ট অনেকে আছেন। আমরা এয়ারপোর্ট তিন নম্বর গেটে আজ থেকে উদ্বোধন করলাম জ্যোতির্ময় নেত্রালয়। রোজই আমরা এখানে চোখের সার্ভিসেস প্রদান করব সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা অবধি।
তো লোকাল যারা বাসিন্দা আছেন তাদের আমরা অনুরোধ করছি যে আপনারা আসুন, আমাদের সেবার সুযোগ দিন। আমার নাম সৌরভ সমাজপতি, আমি জ্যোতির্ময় নেত্রালয়ের কর্ণধার।
আচ্ছা, আজকে তো সেভেন্টি নাইন্থ ইন্ডিপেন্ডেন্স ডে আমাদের ভারতবর্ষে, এটা একটা বিরাট শুভ দিন। ভারতবর্ষে এই দিন স্বাধীন হয়েছিল। তো আমরা ভারত স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, সেই হিসাবে আমরা তো সবাই যে যার কর্মে অবিচল থাকি এবং থাকতেও হবে। স্বামীজির এটাই তো আদর্শ ছিল যে কাজ করে যাও, সারা জীবন কাজ করো, কর্ম থেকে বিরত হলে হবে না। যে যে লাইনে আছে সে সে লাইনেই কাজ করবে। তো আমরা যে লাইনে আছি আমরা সেই লাইনে কাজ চালিয়ে যেতে চাই। লোকের প্রতি একটা সেবা, একটা দায়িত্ব, দেশের প্রতি দায়িত্ব, প্রতিটা নাগরিকের একটা একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করি। তো আমরা তো শেয়া খেলায় বহুদিন যাবৎ আমরা চক্ষু সেবা একটা দিয়ে থাকি। ওখানে তো পুরো রুরাল বেল্ট, আমরা প্রচুর গরিবদের ওখানে কাজ করি গরিবদের জন্য। তো ঠিক আছে, সেইটা করতে করতে ঠাকুরের আশীর্বাদে এখানে একটা এক্সপ্যানশন হলো। এটা হচ্ছে দমদম এয়ারপোর্টে এক নম্বর গেটের সামনে,
কোন জায়গাটা? দমদম এয়ারপোর্ট।
তিন নম্বর গেটে। এটা দমদম এয়ারপোর্টে তিন নম্বর গেটের সামনে। তো এটা আজকে uffteenth August এটা চালু হলো, আমাদের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজ পূজ্যপাদ স্বামী বশিষ্ঠানন্দজি মহারাজ এসেছিলেন। তো আমরা আজকের দিনটা খুবই আনন্দের সঙ্গে কাটাচ্ছি। আশা করি ভবিষ্যতে আমরা এরকমভাবেই আনন্দের সঙ্গে কাজ করে যেতে পারবো সকলের জন্য। এটাই ঠাকুরের কাছে প্রার্থনা।
আমি দেখেই তো চলে এলাম বাড়িতে। খুবই ভালো। চোখ দেখালাম আমি এবং আমার মিসেস দুজনেই দেখালাম।
পরিষেবা কেমন লাগলো?
ভালো। আমার নাম শ্যামলকান্তি রায়চৌধুরী।
হ্যাঁ, চোখ আমি দেখালাম আজকে। এখানকার না, আমার বাড়ি নিমতা, নিমতা নিমতা মাঝেহাটি মোড়। এলাম, তারপরে নিচে নেমে হেঁটে এলাম অ্যাপোলো হসপিটালের ফার্মেসির পাশে পাশে দেখালাম। ওনাদের তো ব্যবহার ভালো, ডাক্তার দেখলেন। এখন ওসিটি করতে বলেছি, আজকে ফ্রি হবে, আজকে ফ্রি। হ্যাঁ, আজকে সব ফ্রি।
কতটা সুবিধা হলো আপনার এখানে?
আমার অনেকটা সুবিধা হলো, কাছে পেয়েছি, বয়স্ক লোক, আমার স্ত্রীও দেখালাম ওনাকে। আমার নাম নির্মল রায়।
তো খুব ভালোই লাগছে। পনেরোই আগস্টের দিন উদ্বোধন হলো, খুব ভালো দিন উদ্বোধন হলো আমাদের। এটা একটু লেট হয়ে গেল, আর আগে উদ্বোধন হওয়ার ইচ্ছা ছিল কিন্তু হলো না, কোনো অসুবিধা, ডেটটা ঠিক করা হলো। ভালো হয়েছে, কোনো পরিষেবা এনারা খুব ভালোই দেন। দু তিনটে শাখা আছে, কোনো অসুবিধা নেই, এখানে পরিষেবা ভালোই দেওয়া হবে মোটামুটি। আমার নাম রাখহরি কোলে, আমি ওই সংস্থারই একজন কর্মচারী। ঠিক আছে।
অর্থাৎ বুঝতেই পারলেন, দ্বিতীয় সংস্থা আজকে তার শুভ উদ্বোধন হলো মহারাজের হাত দিয়ে। এখানে যাবতীয় চোখের আহ, যা সমস্যা আছে এবং তার পাশাপাশি ইন্স্যুরেন্স বা মেডিক্লেম থাকলে সেই সুযোগ সুবিধাও রয়েছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।